রাত তখন ঠিক দুটো। চারিদিকে ঘন কালো অন্ধকার। গ্রামের একমাত্র বাঁশবাগানটা পার হয়ে ফিরছিল সজল। সে জানত, এই পথে গভীর রাতে কেউ হাঁটে না। হঠাৎ বাতাসের শব্দ ছাপিয়ে তার কানে এলো চাপা খসখস আওয়াজ, যেন শুকনো বাঁশপাতা মারিয়ে কেউ হেঁটে আসছে। সজল থমকে দাঁড়াল। ভয়ে তার বুক ধুকপুক করছে। সে পেছন ফিরে তাকানোর আগেই অনুভব করল তার কাঁধের ওপর একটা ঠান্ডা, ভারী নিঃশ্বাস। সে দ্রুত চোখ বন্ধ করে সাহস করে জিজ্ঞেস করল, কে? উত্তরে কোনো মানুষের গলা নয়, এলো এক বীভৎস খাঁ খাঁ হাসি। হাসিটা যেন বাঁশবাগানের প্রতিটি বাঁশের কাণ্ড ভেদ করে বেরিয়ে আসছে। সজল চোখ খুলতেই দেখল, তার সামনে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত অবয়ব। সেটা মানুষ নয়, আবার পুরোপুরি ছায়াও নয়। তার চোখ দুটো যেন জ্বলন্ত কয়লার মতো। অবয়বটি ফিসফিস করে বলল, ফেরার পথ নেই, এখন তুই আমার শিকার। সজল আর এক মুহূর্ত অপেক্ষা না করে দৌড় লাগাল, আর ঠিক তখনই তার কানে এলো জিনের ভয়ঙ্কর চিৎকারের সঙ্গে বাঁশবাগানের বাঁশগুলো হিংস্রভাবে নড়ে ওঠার শব্দ। সে শুধু একটাই জিনিস শুনতে পাচ্ছিল, সেই জিনের হাসি, যা তার পিছু ছাড়ছিল না। সেদিন কোনোমতে প্রাণে বাঁচলেও সজল আর কখনোই একা ওই বাঁশবাগান পার হয়নি।